যারা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল ক্রয় করবেন ভাবছেন, এখানে একটা দেখতে পাচ্ছেন নীল কালারের একটি পালসার সিঙ্গেল ডিস্কের গাড়ি। কথা বলবো মালিকের সাথে এবং একশো পঞ্চাশ সিসি গাড়িটি মোটামুটি কিন্তু একটা ভালো কন্ডিশনের। কথা বলবো কিন্তু মালিকের সাথে। দেখতে পাচ্ছেন সামনের চাকা কিন্তু মোটামুটি ভালো আছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি মোটরসাইকেল ভিডিও দিবেন আজকে?
আজকে একটি পালসার।
পালসার সিঙ্গেল ডিস্ক, মডেল কত?
জি জি জি। মডেল আপনার তেরো।
দুই হাজার তেরো সালের মডেল।
জি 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 জি।
কাগজপত্রের কি অবস্থা?
টেস্ট টোকেন আছে, তারপরে আপনার শোরুম ফাইল আছে, আ- আর মালিকের এফিডেভিট করা আছে।
হ্যাঁ, শোরুম ফাইল আছে, এফিডেভিট করা আছে।
জি।
দাম চান কত?
দাম আটান্ন হাজার দিছি।
আটান্ন হাজার না, মানে যা বিক্রি করবেন সর্বোচ্চ দুই হাজার টাকা হাতে নিয়ে বলবেন, একদম বলে দিবেন যে এত টাকা হলে বিক্রি করবো। অনেকে কিন্তু আমার কাছে যোগাযোগ করে যে আপনার কাছে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল আছে কি না, আমি সবাইকে না বলে দিই, তবে ভিডিও তাদের জন্যই আজকে ভিডিওটি সবাই শেয়ার করবেন।
হ্যাঁ তা জি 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 জি।
ভাই দাম দিচ্ছেন কত আজকে?
আজকের জন্য আপনার আটান্ন না, আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন, মাত্র তিন হাজার টাকা ছাড় দিচ্ছেন, আরেকটু কমাই দেন।
পঞ্চান্ন হাজার টাকা। জি জি। না আর কম পারা যায় না, পারা যায় না।
আর কম পারা যায় না? সব কিছু দিয়ে দিবেন তো নাকি?
জি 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 জি।
সামনে চকের জাম্পারটা কি অবস্থা, ভালো আছে?
জি খুব ভালো আছে। চকের জাম্পারটা ইঞ্জিন খুব স্মুথ সাউন্ড।
ইঞ্জিনের কি অবস্থা আগে বলেন। সাউন্ড কোয়ালিটি ভালো আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কত কিলোমিটার চলছে এ পর্যন্ত?
এটা চলা আছে, বেশ চলা আছে। আহ, এটা ঠিক আমার জানা নাই। আহ, চলা আছে, ভালোই চলা আছে।
হ্যাঁ, তিরিশের উপরে, তিরিশ প্লাস চলছেন তাই তো?
হ্যাঁ তিরিশের উপর, তিরিশের উপর। হুম জি জি জি।
পঞ্চান্ন হাজার হলে বিক্রি করবেন।
পঞ্চান্ন হাজার।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one seven one double six
Zero one seven one double six eight nine double one three, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কথা বলতে পারবে।
eight nine double one three. জি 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 জি।
আর কি গাড়ি আছে আপনার কালেকশনে?
আরেকটা আছে টিভিএস আপনার random,
আর TVS Radeon, TVS Radeon নাকি?
Radeon Radeon Radeon. জি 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 জি।
এটার মডেল কত?
এটার মডেল আপনার একুশ, বিশের লাস্ট, একুশ, একুশের ফার্স্ট।
দুই হাজার একুশের, একুশের মডেল।
জি জি।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র আপনার শোরুম ফাইল।
শোরুম ফাইল। গাড়ির কন্ডিশনটা দেখাই, ইঞ্জিনের কন্ডিশন কেমন বলেন তো?
ইঞ্জিন কন্ডিশন খুবই চমৎকার এবং স্মুথলি সাউন্ড,
সামনের চাকাটার কি অবস্থা? মোটামুটি ভালো হয়েছে, মাথাটা শুধু একটু ফাটা আছে তাই তো?
খুব ভালো আছে। হ্যাঁ জি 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 জি।
এটা আবার কাস্টমারকে দেখাইতে হবে, নাহলে তো একটু ঝামেলা মনে হবে। আর মোটামুটি কিন্তু গাড়িটা ভালো আছে, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন দেখাইলাম, একেবারে পিছনের চোখে জাম্পার টাম্পার যা আছে, সামনের পিছনের চাকাটা কিন্তু একবারে ফ্রেশ, কোনো কাটা ছেঁড়া নাই, ভালো আছে।
হুম একেবারে ফ্রেশ আছে, ফ্রেশ। জি জি।
ভাই এটার দাম কত চান?
এটার দাম আটষট্টি হাজার টাকা দিছি।
এত দাম কেন? এটা একটু কমাই দেন না ভাই।
আহ এটা যান আজকের জন্য দুই হাজার টাকা কম,
মাত্র ছেষট্টি হাজার, ষাটের নিচে হয় না এটা?
ছেষট্টি হাজার। না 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 না।
হ্যাঁ, এটা কি কাগজপত্রের কি অবস্থা বলেন তো?
এটা খুব শোরুম ফাইল, শোরুম ফাইল আছে।
শোরুম ফাইল আছে, শোরুম ফাইল মানে যে কিনবে সে তো তার নিজের জেলার নাম্বার বের করতে পারবে।
জি। হ্যাঁ তার নিজের নামে, নিজের নামে করতে পারবে।
একদম কত হলে বিক্রি করবেন বলে দেন?
একদম পঁয়ষট্টি হাজার টাকা যান আজকের জন্য, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
একদম পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। নাম্বার তো আপনার ওইটাই নাকি?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। আর কি গাড়ি আছে আজ আপনার কাছে কালেকশনে?
আর একটা আছে চায়না গাড়ি, চায়না আজুবা।
এটা কি চায়না? ও মা, এটা দিয়ে আবার দেখলাম যে না ট্যাপ খাই দিছে, অ্যাক্সিডেন্ট করছিল মনে হয় নাকি?
জি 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 জি। না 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 না, এমনিতে এমনিতে পড়ে গেছিল গা।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, পড়ে গেছিল।
জি, এটার নাম আজুবা, আজুবা, আজুবা।
এটার নাম কি গাড়ির নাম? টিটান আজুবা।
জি, প্রথম দেখছে এটা আপনার ওই যে এই কিতা কয় পাহাড় টাহারে খুব বাইতে পারে, এটা খুব শক্তিশালী গাড়ি।
আমি আসলে এই গাড়ি প্রথম দেখছি, নাম বলতে পারতেছি না ঠিক মতো। এটা কি ওই যে আমরা নেপাল যে গাড়িগুলি দেখি যে ওই যে ধান টান কাটে, এই গাড়িগুলির মতন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব শক্তিশালী গাড়ি।
এটা দাম কত চান?
এটার দাম আপনার পঁয়ত্রিশ হাজার দিচ্ছি, কিন্তু আজকের জন্য আপনার এই কিতা কয় পঁচিশ হাজার টাকা একেবারে ফিক্সড, কাগজপত্র নাই, ফিক্সড পঁচিশ হাজার টাকা।
কাগজপত্রের কি অবস্থা এটা বলেন তো? কাগজপত্র নাই, এগুলি কি কাগজপত্র লাগে না?
জি জি জি। কিন্তু এটা কিন্তু আমি টার্ম করে দিতে পারবো, স্টাম্প করে দিতে পারবো।
স্টাম্প দিতে পারবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে পারবেন, তাই তো?
হুম হুম, তাই
আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট পঁচিশ হাজার।
লাস্ট পঁচিশ হাজার হলে নিতে পারবেন। এবং এই গাড়ি যদি দরকার হয় ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আবারও আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি, zero one seven one double six
Zero one seven one double six eight nine double one three এই নাম্বারে যোগাযোগ করলে এই ওনার কাছে এখন আপাতত তিনটা গাড়ি আছে, কথা বলে পছন্দ হলে লোকেশনে এসে দেখে শুনে ট্রায়াল করে নিতে পারবেন।
eight nine double one three. জি জি
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন, খোদা হাফেজ।
জি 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 জি, ওকে। জি আচ্ছা, আসসালামু আলাইকুম।